আসসালামু আলাইকুম। সামার এডিশনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এবার আপনাদেরকে রাঙাতে আমরা বুটিক্সের একদমই নতুন একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর তেমনই কমফোর্টেবল, খুবই চমৎকার। দুটি কালারে আপনারা পাচ্ছেন। ইনশাল্লাহ আপনাদেরকে দুটি কালারে খুলে দেখাবো। পাশাপাশি হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট ডিজাইনটি, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এই ড্রেসটাও আপনারা অর্ডার করতে পারবেন এবং এই ড্রেসটাও আমি আপনাদেরকে খুলে দেখাবো। ভিডিওটা একটু লেন্দি হবে, তবে সম্পূর্ণটা দেখবেন, কারণ হচ্ছে এত সুন্দর ড্রেস যখন আমরা আপনাদেরকে দেখাই তখন অবশ্যই হচ্ছে সবার কাছেই ভালো লাগে। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজটা। আর জাস্ট কাপড়ের বহরটা দেখেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এটা বেশি কাপড় দেওয়ার অন্যতম রিজন হচ্ছে যেন আপনি নিজের মন মতো করে ড্রেসটা মেক করতে পারেন। যেহেতু এগুলো একদমই fashion trendy collection, that's হচ্ছে এক একজন আপু এক একভাবে ড্রেসগুলো মেক করতে চায়, এই জন্য এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। আর ফুল ড্রেসের প্যাটার্নটা এখানে যদি আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু টোটালিটাই হ্যান্ডওয়ার্ক, সাথে হচ্ছে মিররের ওয়ার্ক করা থাকবে। আর নিচের এখানে দেখেন রিবনের চমৎকার একটি প্যানেল আপনারা পাবেন, তার উপর এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। নেকের দিকে যদি আমি আপনাদেরকে দেখাই, নেকের এখানেও কিন্তু হ্যান্ডওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখেন, ওয়াও, চমৎকারভাবে ডিজাইনটা করা। এসব ড্রেস আসলে কখনো ইগনোর করা যায় না, বিশেষ করে যারা হচ্ছে সামারে একটু কমফোর্টেবল, সাথে হচ্ছে নিজেকে একদমই ফ্যাশনেবল রাখতে চাচ্ছেন, আপনারা অবশ্যই এখান থেকে ড্রেস পারচেস করতে পারেন। এত সুন্দর কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। কাপড় কোয়ালিটির কথা যদি বলি, এগুলো খুবই প্রিমিয়াম মানের কাপড়, আপনারা এগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে, 100% কালার গ্যারান্টি। সাথে হচ্ছে কাপড়টা একদমই পিওর সুতি হওয়াতে আপনার কাপড়টা অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, সাথে হচ্ছে কাপড়টা খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, জামার থেকেও ওড়নাটা খুবই বেশি আকর্ষণীয়। আর একটি ড্রেসের ওড়না যখন বেশি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটা আপনারা সবাই লাইক করেন, কারণ ওড়নাটার আউটফিটটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ ড্রেসের থেকেও বাহিরে কিন্তু ওড়নাটাই দেখা যায়। তো ওড়নাটার এখানে যদি আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, এখানে কিন্তু টোটালি একদমই ড্রেসের যে প্যাটার্নটা আছিল আর সেইভাবেই কিন্তু হ্যান্ডওয়ার্কটা করা আছে। আর দুইটা পাশে হচ্ছে রিবনের সেই প্যানেলটা আপনার দেওয়া আছে, এটা দুই পাশে না, একদম চারপাশে দেওয়া আছে। ড্রেসের সাথে যদি আমি ওড়নাটা আপনাদেরকে দেখাই, জাস্ট ওয়েট, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা গর্জিয়াস আসবে। এত সুন্দর একটি ড্রেসের দাম আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1250 টাকা। যদিও এই ড্রেসগুলো এখন বর্তমান বাজার মূল্য 1350 থেকে 1500 টাকা সেল করা হয়। সেটা হচ্ছে এটা সেকেন্ড কালারটা দেখেন কত সুন্দর একটি পার্পল কালারের মধ্যে, নেকটা একদম অ্যাজ এ সেম থাকবে, জাস্ট এখানে যে কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে থাকবে অ্যান্ড হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে আলাদা আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সিমিলার প্যাটার্নে থাকবে ওড়নাটা। আবারও বলছি, যখন বেশি সুন্দর হয় সেই ড্রেসটা আপনারা অনেক বেশি লাইক করেন, আলটিমেটলি সেই ড্রেসটাই কিন্তু আপনারা বেশি পারচেস করেন। আমরা যতগুলি ড্রেস দেখাই চেষ্টা করি ওড়নাগুলি খুবই ইউনিক আনার জন্য, যেন আপনি সুন্দর একটি আউটফিট পান। আর সুন্দর একটি আউটফিটের জন্যই কিন্তু আপনারা এত কষ্ট করেন, এত কম্পেয়ার করেন, এত ভিডিও দেখেন। যদি সৌন্দর্যের আউটফিটটা না কম্পেয়ার যদি না হতো তাহলে যে কোনো ড্রেসই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। সবথেকে মজার বিষয় হচ্ছে যে ড্রেসটা আপনার কাছে ভালো লাগবে আর সেটা প্রথমে হচ্ছে আপনি একটু কম্পেয়ার করবেন সেটা আপনার গায়ের রঙের সাথে কীরকম যাবে। যেমন সব কালার কিন্তু সব আপুকে মানায় না, দেখা যায় হচ্ছে গায়ের যে রং আছে সেটার সাথেও কিছু কালার অনেক বেশি মানায়, আবার কিছু কালার আছে যেটা হচ্ছে সবাইকেই ভালো লাগে। যেমন এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই কালারটা আলটিমেটলি এটা সবাইকেই মানায়। ইয়েলো কালারটা এত সুন্দর একটি কালার, দেখেন এটা যে কন্ট্রাস্টটা আছে জাস্ট লাইক এত দারুণভাবে এসেছে, এগুলো আসলে কোনোভাবেই আপনি অ্যাভয়েড করতে পারবেন না। এবং হচ্ছে এই রিলেটেড ড্রেস কিন্তু বর্তমানে সবথেকে বেশি চাহিদা, যেহেতু কাপড়গুলো একদমই প্রিমিয়াম কটন কাপড়ের, পরে খুবই কমফোর্টেবল, সাথে যে ডিজাইনগুলো থাকে এগুলো কিন্তু একদমই ফ্যাশন ট্রেন্ডি ডিজাইন থাকে। That's why হচ্ছে সব আপুরাই মোটামুটি এই ড্রেসগুলো একটু বেশি চুজ করতেছে। বিশেষ করে আমাদের যে মার্কেট চাঁদনি চক মার্কেট, আপনারা অনেকেই জানেন, চাঁদনি চকের সবথেকে বড় দোকানটি আমাদের দোকান নাম্বার হচ্ছে 20, দোকান নেই হচ্ছে Faisal Textile. ইতিপূর্বে যারা আমাদের শোরুমে এসে পারচেস করতেছেন এই টাইপসের ড্রেসই কিন্তু বেশি চাচ্ছেন গিফটের জন্য বা আপনার নিজের জন্য। এই সামারে ফ্যাশন করার জন্য এই ড্রেসগুলি কোনো তুলনা হয় না, এত সুন্দর কালেকশন, সাথে হচ্ছে প্রিমিয়াম কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন ড্রেসগুলি। সো এই কালারটা দেখেন, অনিয়ন মিষ্টি কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার। প্রাইস দিচ্ছি আপনাদেরকে কততে? মাত্র 1250 টাকা করে। হ্যাঁ, যে কয়টা ড্রেস নেবেন মাত্র 1250 টাকা করে। অ্যান্ড আমরা পাইকারিতেও সেল করি, বিজনেস পারপসে আপনারা চাইলে আমাদের থেকে পাইকারিতেও নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের লাস্ট কালারটা, দেখতে কত সুন্দর। এইখানটায় দেখেন কতটা রাজকীয় স্টাইল করা আছে, এখানে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে, একদম ডায়মন্ড কাট যে স্টোনটা আছে, সাথে হচ্ছে মিররের ওয়ার্ক করা আছে। এবং এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই দারুণভাবে স্টাইলটা করা আছে, ফ্যাশন স্টাইল একদমই নতুন আপডেট এগুলি, খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর লুকিং হলে আর কিছু লাগে। চমৎকার একটি ড্রেস কিন্তু আপনাদের মনকে ভালো করে দেয়। সো প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা করে। অনলাইন অর্ডার করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।